Happy birthday to you. Sexy দেখে আমরা গেছি এতগুলো নাম। হ্যাপি বার্থডে গোরাদা, আজকের অনেক অনেক শুভেচ্ছা।
No, একটু
তুমি সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো।
একদম এই
একটু আমি একটু দিই। হ্যাঁ, তুমি খুব ভালো থেকো, আর এইরকম ক্যাম্পাস সিরিয়ালটা আরো ভালো করে চলুক, মাস্টারমশাইটা টিচারের ব্যাপারটা খুব ভালো। হাই, আমি জয় গঙ্গোপাধ্যায়। আজকের আমরা বড় কলকাতার তরফ থেকে অভিনেতা গোরাদাকে আমরা বার্থডে সেলিব্রেশন করছি।
চলে যাচ্ছ?
ছোট্ট একটা কেক এনে, কারণ কেক কেউ খায় না, ছোট্ট একটা কেক এনে আমরা বার্থডে সেলিব্রেশন করছি।
না।
এবং আমাদের সঙ্গে শ্রমিক সান্যাল নিজে আছেন, সন্দীপন দা আছে, বিষ্ণু গোরাদা নিজে, এবং ক্যামেরার পাশে দেবাশিস দা আছে। সবাই সঙ্গে থাকবেন, আমরা আবার আসছি, দেখা হবে। আর সবাই মিলে আশীর্বাদ করবেন যাতে গোরাদা আরো অনেক অনেক বড় অভিনেতা হতে পারে এবং অনেক ভালো মানুষ হয়।
আমাদের আমাদের নতুন নবগত সদস্য বলো কলকাতা বঙ্গগৌরব উৎসব থেকে সম্মানীয় সদস্য গোরাদা কি বলবেন?
সুস্থ থাকবেন।
একদম একদম, ভীষণ ভীষণ, মানে এটা আমার কাছে খুব প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড বলো কলকাতা পরিবার থেকে, এবং সেই অনুষ্ঠানে থাকতে পেরে আমি ভীষণ আপ্লুত।
হ্যালো,
সেদিনই আমি একটা বক্তৃতায় বলেছি যে মানে এখন মিডিয়া যে হারে কর্পোরেটে চলে যাচ্ছে, সেখানে বলো কলকাতা টিভির মতো কিছু চ্যানেল তারা সঠিক খবরটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
স্যার একটু পরে করছি আমি, দাঁড়াও।
আর খবর মানেই শুধু রাজনৈতিক কুটকাচালি নয়, খবর কিন্তু অনেক আছে। সেই কুটকাচালির বাইরের খবরটা বেশি, সেই খবরটাকে এরা প্রেজেন্ট করে। এটা ভীষণ ভালো লাগে। প্রত্যন্ত অঞ্চলের মানুষদের সমস্যা, যারা লাইমলাইটে আসতে পারে না, যাদের খবর হয় না, তাদের খবর এরা সংগ্রহ করে। তাই ধীরে ধীরে এটা আরও এগিয়ে যাক। শ্রমিকরা তো অসাধারণ পরিশ্রম করেই যাচ্ছে অনবরত। এই প্রোগ্রামগুলো আরও গ্রেট হয়ে উঠুক। আমি সাথে আছি, আপনারাও সাথে থাকুন।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, এবং সবাই আমরা সংস্কৃতি মুখর হয়ে যাতে আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারি।
একদম একদম একদম।